1 থেকে 20 পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলের ভর সংখ্যা কীভাবে নির্ণয় করবা? পারমাণবিক সংখ্যা যদি জোড় হয় তাহলে সূত্র হচ্ছে 2n, পারমাণবিক সংখ্যা যদি বিজোড় হয় তাহলে সূত্র হচ্ছে 2n + 1। আবার বলি, পারমাণবিক সংখ্যা জোড় হলে 2n, পারমাণবিক সংখ্যা বিজোড় হলে 2n + 1। এর মানে কি? ধরো যদি বলি যেমন সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11। তারপর আছে ম্যাগনেসিয়াম 12। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বিজোড়, তাহলে সূত্র কোনটা যাবে? এটা 2n + 1। তাহলে 2 গুণন 11 + 1, তাহলে 11 দুগুণে 22 প্লাস 1 সমান কত? 23। ম্যাগনেসিয়ামের ভর 12, সুতরাং এটা জোড়, তাহলে সূত্র কোনটা যাবে? 2n। তাহলে এখানে এনটা হচ্ছে এই পারমাণবিক সংখ্যার নাম্বারটা, 2 ইন্টু এন এর মান কত বসবে? 12 সমান 24। তাহলে তোমরা 1 থেকে 20 পর্যন্ত মৌলের পরমাণুর ভর সংখ্যা এভাবে নির্ণয় করতে পারবা। কয়েকটা ব্যতিক্রম আছে, যেমন বেরিলিয়াম, নাইট্রোজেন, আর্গন, ক্লোরিন, এগুলো সূত্রের সাহায্যে মিলবে না, এগুলো আলাদাভাবে মনে রাখবা। বেরিলিয়াম হচ্ছে 9, নাইট্রোজেন 14, আর্গন 39, ক্লোরিন 35.5।